নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। তো আজকাল আমরা বড়ই সচেতন প্রত্যেকটা বিষয় নিয়ে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা vastu থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে খুব সচেতন। আমাদের দৈনন্দিন জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়, এই সমস্ত নিয়ে বিস্তারিত আমরা সোশ্যাল মিডিয়ায় নানা কিছু জানতে পাই এবং সেই সমস্তগুলো আমরা চেষ্টা করি ফলো করার। তো এই চেষ্টা করতে গিয়ে আমরা অনেক সময় ছোট ছোট জিনিসগুলোকে আমরা কিন্তু অনেক সময় দেখেও না দেখার ভান করি। যেমন vastu সম্বন্ধে বলতে গেলে আমাদের vastu নিয়ে আমরা অনেক সময় বলি যে vastu এইরকম হওয়া উচিত, ওই রকম হওয়া উচিত, বা ঈশান কোণ, অগ্নিকোণ, নৈরিকোণ, না, এই সমস্ত নিয়ে নানা প্রকার জিনিস কিন্তু আমরা বলি। তো আজকে বাস্তুর কয়েকটা দিক আমি একটু আপনাদের তুলে ধরবো, যেগুলো কিনা আমরা অনেক সময়ই না, আমরা ম্যাক্সিমাম সময় সেই জায়গাগুলোকে খুব অবহেলিতভাবে দেখি, কিন্তু সেইগুলো কিন্তু একটা বিরাট প্রকাণ্ড একটা এফেক্ট কিন্তু আমাদের জীবনে প্রতিফলন স্বরূপ হয়ে থাকে। সেটা কীরকম? সেটা প্রথমে বলতে গেলে আমরা অনেক আমরা যে শুই, আমাদের শয়ন কক্ষ, আমাদের বেডরুম, আমাদের বেডরুম মানে আমরা যেখানে মাথা দেব সেই জায়গাটাকেই কিন্তু আমাদের বেডরুম হিসাবে চিহ্নিত হয়। আবার টয়লেট বলতে যেখানে ঠিক কোমরটা থাকবে ঠিক সেইটুকু জায়গাকেই কিন্তু আমাদের দিক নির্ণয় হিসাবে চিহ্নিত হয় যে এক্স্যাক্ট এটা কোন কোণে পড়লো। কিচেন সেটাও ঠিক তাই। এইভাবে কিন্তু এগুলোকে বর্গফল হিসেবে ডিগ্রিগতভাবে আমরা কিন্তু বিচার করি। সেটা যদিও একজন vastu এক্সপার্ট গিয়ে আপনার বাড়িতে টোটাল দিকগুলোকেই নির্বাচন করতে পারে, কারণ এই যে ডিগ্রিগুলো আপনি যতদিন আপনি এতদিন যেটাকে ভাবছেন যে ঈশান কোণ, কে বলতে পারে ওটা ঈশান কোণ না, একটুখানি সরে গেছে, হয়তো আপনার বাড়িটা একটু ব্যাকা, এটা কিন্তু প্রায়শই হয়ে থাকে। তো সেগুলো তো একজন, তার জন্য আপনাকে একজন যারা vastu বিশেষজ্ঞ তাদেরকে হায়ার করে নিয়ে গিয়ে আপনাকে এগুলো সমস্ত কিছু দেখতে হবে। কিন্তু বেসিক কিছু জিনিস আমরা অনেক সময় দেখেও আমরা বুঝি না বা এগুলোকে নিয়ে খুব একটা আমরা চিন্তা ভাবনা করি না। তো সেগুলো কি কি? যেমন আপনার পশ্চিম এবং দক্ষিণ কোণ থেকে দক্ষিণ দিক ঘেঁষা, আমি আপনাদের কতটা বোঝাতে পারলাম জানি না, আমি কিন্তু এখানে কোনো কোণের কথা বলছি না, এটা হচ্ছে পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, পশ্চিম দক্ষিণ দিকের কোণ থেকে দক্ষিণ ঘেঁষা যদি কোনো আপনার ফ্যামিলি মেম্বার বাড়িতে অথবা আপনি যদি ওইদিকে মাথা দিয়ে দিনের পর দিন শুয়ে থাকেন, আপনি কিন্তু চির অসুস্থ থাকবেন। অনেক মানুষই আমরা দেখেছি তারা শারীরিকভাবে কিছু না কিছু অসুস্থতা তাদের বহন করেই চলেছে, তারা সব সময় তারা রোগগ্রস্ত, এটা সেটা নানা প্রকারভাবে তাদের কিন্তু শরীরে কিন্তু নানা রকম রোগের ব্যাধি কিন্তু তাদের পেছন ছাড়ে না, তাদের কিন্তু অসুস্থতা লেগেই থাকে, তাদের শরীরে হাজার একটা যোগ রোগ আমরা কিন্তু দেখেছি। এক্ষেত্রে ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে পশ্চিম দক্ষিণ দিক কোণ থেকে দক্ষিণ ঘেঁষা দিকে তারা মাথা দিয়ে যদি শোয়, তো তাহলে কিন্তু এইরূপ তাদের অসুস্থতা আমরা হান্ড্রেড পারসেন্ট আমরা দেখেছি যে তাদের মধ্যে অসুস্থতা থাকবেই। অর্থাৎ ওইদিকে মাথা দিয়ে শোয়া কিন্তু একেবারেই কিন্তু অনুচিত। আবার আরেকটা জিনিস, মজার জিনিস, এটা ভালো করে আপনারা ফলো করুন, শুনে রাখুন। আমার মনে হয় না vastu সম্বন্ধে এই ধরনের টিপসগুলো আগে কখনো আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছেন বা জেনেছেন, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো যে আমাদের জীবনে কত বড় ভূমিকা পালন করতে পারে, এটা কিন্তু একটা আমাদের জেনে নেওয়া খুব দরকার। হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর একত্রে ছবি আমরা অনেক সময় কিন্তু বাড়িতে রাখি, বিয়ের ছবি হোক বা যে কোনো সময় হোক, হাজব্যান্ড ওয়াইফের একত্রে ছবি আমরা অনেক সময় দেখেছি যে আমাদের কারো না কারো বাড়িতে রয়েছে। এটা যদি আপনার উত্তর এবং পশ্চিম কোণ থেকে উত্তরের দিকে ঘেঁষা, আমি বোঝাতে পারছি কতটা আপনাদের জানি না, দরকার পড়লে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনি আপনারা জানাবেন, আমি আপনাদের আরও ডিটেলসে আমি বোঝাবো। আপনার উত্তর এবং পশ্চিম দিক কোণ থেকে উত্তর দিক ঘেঁষা দেয়ালে যদি আপনাদের হাজব্যান্ড ওয়াইফের ছবি থেকে থাকে, নাইনটি নাইন পারসেন্ট এই সম্ভাবনা কিন্তু থাকে আপনাদের মধ্যে সম্পর্কের অবনতি দিনের পর দিন ঘটবে এবং তার সাথে বিবাহ বিচ্ছেদ যোগ এটাও কিন্তু থাকে। আবারও বলি কোনটা কোনটা, সেটা হচ্ছে উত্তর এবং পশ্চিম কোণ থেকে শুরু করে উত্তরের দিক ঘেঁষা দেয়ালে যদি আপনাদের হাজব্যান্ড ওয়াইফের ছবি থাকে, আপনাদের দাম্পত্য জীবনে নানা প্রকার সমস্যা অশান্তি কিন্তু লেগেই থাকবে এবং তার সাথে এই সম্ভাবনা প্রবলভাবে থাকে এদের বিবাহ বিচ্ছেদ কিন্তু ঘটবেই।
আবার ছেলে মেয়েদের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বাবা মা ছেলে মেয়ের পড়াশুনো পড়াশুনো সম্বন্ধে সবাই সচেতন। এই ক্ষেত্রেও কিন্তু আমরা দিক নির্ণয় করতে ভুলে যাই। অনেক সময় আমরা বলি যে উত্তর মুখে বসে পড়া উচিত বা পূর্ব মুখে পড়ে বসে পড়া উচিত বা এই ধরনের নানা রকম কথা বলে থাকি, কিন্তু আপনি আপনার বাস্তুর এক্স্যাক্ট কোন দিকটা পড়া উচিত কোন দিকটা পড়া উচিত না, আমি আজকে যেগুলো বলছি কোন কোন দিকগুলোকে আপনারা কি ধরনের সাবধানতা অবলম্বন করবেন যেগুলো আপনার সন্তানের বা আপনাদের বা আপনাদের সবার একটা কোনো না কোনোভাবে নেগেটিভ এফেক্ট আসতে পারে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পূর্ব দিক এবং দক্ষিণ দিক। কোনটা হলো পূর্ব দিক এবং দক্ষিণ দিকের কোণ থেকে যদি পূর্ব দিক ঘেঁষা দিকে আপনার সন্তান বসে পড়াশুনো করে, এক্ষেত্রে তারও কিন্তু পড়াশুনোর জায়গায় প্রবলভাবে ডিস্টার্ব হবে। সে কিন্তু পড়াশোনা মনে রাখতে পারবে না, পড়াশুনোর প্রতি তার আগ্রহ কমে যাবে। তাদের কিন্তু মেধা থাকলেও যখন সে ওইখানে বসে পড়াশোনা করছে, অর্থাৎ কোন দিকটা বাড়ির সেটা যে কোনো দিকে মুখ করে বসে পড়তে পারে। আমি কিন্তু এখানে বলবো যে কোনো মুখ যে কোনো দিকে মুখ করে বসে পড়তে পারে। বাস্তুর যদি দক্ষিণ দিক এবং পূর্বের দিকের কোণ থেকে পূর্বের দিকে ঘেঁষে যদি পড়ে, তখন কিন্তু তার পড়াশুনোর জায়গায় নানা প্রকার সমস্যা হবে, পড়া মুখস্থ করতে পারবে না, পড়ায় মন বসবে না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে এবং হয়ই। তার সাথে আরও কিছু আমি এর আগে যেমন বলেছিলাম যে আমরা বাড়ির দরজায় আমরা দেখেছি যে বিরাট বড় কোনো ঠাকুর দেবতার ছবি খোদাই করে রাখা থাকে, অথবা ছবি মাথার উপরে বাড়িতে আমরা বাড়ি বাড়িতে ঢুকতে সেখানে রাখা থাকে। যেমন গণেশের ছবি কখনোই বাড়িতে রাখা মানে দ্বারপাল হিসেবে দরজায় কখনোই গণেশের ছবি রাখা উচিত নয়। সেটার কারণ শাস্ত্রমতে কি সেটা আমরা বলেছিলাম যে গণেশকে কখনোই দ্বারপাল হিসেবে রাখা উচিত নয়, কারণ আমরা পুরাণ মতে দেখেছি যে গণেশকে যখন মহাদেব দ্বারপাল হিসেবে রেখেছিল তখন মহাদেবের এই মা পার্বতী যখন গণেশকে দ্বারপাল হিসেবে রেখেছিল তখন মহাদেবের সাথে শিবের কিন্তু একটা দ্বন্দ্ব কিন্তু হয়, অর্থাৎ দ্বারপাল হিসেবে কখনোই গণেশকে রাখা উচিত নয়। তারপরে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের বাড়িতে সিঁড়ি তো যে কোনো জায়গায় যে কোনো স্থানে থাকতে পারে, তো সেটা আমাদের যারা ইঞ্জিনিয়ার তারা আমাদের মানে সিলেক্ট করায়, বা অনেক সময় আমাদের বাস্তুর পজিশন হিসেবেও আমাদের সিঁড়িকে নির্ধারণ করা হয় যে কোনখানে সিঁড়িটা হলে আমাদের অনেকটা জায়গা সাশ্রয় হবে, সেই জায়গাটাও কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি। তো এক্ষেত্রে বলবো যে এই যে সিঁড়ি, এই সিঁড়ি যদি আপনার কোনোভাবে সরি এখানে হচ্ছে কোনটা হচ্ছে আপনার পূর্ব পশ্চিম এবং উত্তরের কোণ, আবার এই দিকে হচ্ছে আপনার দক্ষিণ এবং পশ্চিমের কোণের ঠিক মাঝামাঝি যদি সিঁড়ি থাকে, আমি তারপর কতটা বুঝতে পারছি জানি না, এগুলো আমার একটা সময় এগুলো না আমি পুরো স্কেচ করে আপনাদেরকে বোঝাবো যে এই জিনিসগুলো আপনাদের বোঝা কতটা দরকার। অর্থাৎ আবারও বলি, কোনগুলোর অনেকেই নাম জানেন না বলে আমি কথাগুলো এইভাবে বলছি। সেটা হচ্ছে বাড়ির আপনার দক্ষিণ এবং পশ্চিমের কোণ, আবার এইদিকে উত্তর এবং পশ্চিমের কোণের মাঝামাঝি যদি আপনার বাড়ির সিঁড়ি থাকে, এক্ষেত্রে জানতে হবে আপনার বাড়িতে অর্থনৈতিক অনাটন সব সময় লেগেই থাকে। আপনি যতই উপার্জন করুন, যাই করুন, দেনা কিন্তু আপনার পেছু ছাড়ে না, আপনি কিন্তু সব সময় কিন্তু দেনাগ্রস্ত থাকেন। তো এই সিঁড়ি থাকলে তাহলে তো আপনি সিঁড়ির মাথায় করে নিয়ে সরাতে পারবেন না, মাথায় করে বা এটা ভেঙে চুরে আপনার অন্য জায়গায় করার কোনো অবস্থানও থাকবে না। তো সেক্ষেত্রে আজকে এই প্রকার সিঁড়ি যারা আছে, যাদের আছে, তাদের ক্ষেত্রে বলবো সেই সিঁড়ির নিচে যে কোনো গাছ, যে কোনো কোনো টবে কোনো গাছ কিন্তু রাখতে পারেন, তাতে কিন্তু এই নেগেটিভ এফেক্ট কিন্তু অনেকটাই নষ্ট হয়। এখানে কিন্তু গাছের কোনো কাঁটাযুক্ত গাছ চলবে না বা এরকম কোনো ব্যাপার নয়। যদিও আমরা এখন রূপচর্চার তাগিদে বাড়িতে অ্যালোভেরা গাছ রাখি, যেটা আমি বলেছি কখনোই অ্যালোভেরা বাড়িতে রাখা আমাদের শাস্ত্রসম্মত তার স্বীকৃতি দেয় না, কিন্তু এই প্রকার সিঁড়ি যাদের থাকবে তারা কিন্তু তার সিঁড়ির নিচে একটা যে কোনো টপে একটা গাছ কিন্তু তারা রাখতে পারে। বনসাই গাছ ওই বাড়িতে রাখা একেবারেই অনুচিত, এটা বলেছি। আবার কিছু কিছু vastu যেটা একেবারেই সংশোধন হয় না, একেবারেই হয় না, সেটা কি জানেন? মারাত্মক একটা vastu যেটা মানে জীবনকে তছনছ করে দেয়। এমনও vastu দেখেছি যে vastu ফাঁকা হয়ে যায়, সেই বাড়িতে কেউ থাকে না, সে বাড়িতে কেউ থাকে না, সেই বাড়ি দেখা যায় বিক্রি করতে চাইলেও বিক্রি হয় না। সেটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমের কোণে যদি সদর দরজা থাকে, সেই বাড়ি জানবেন হচ্ছে যমের দুয়ার। যদি দক্ষিণ এবং পশ্চিম কোণে আপনার যদি সদর দরজা থাকে, সেই কোণ দিয়ে আপনি বাড়িতে ঢুকছেন, সেই বাড়িতে কোনো দিন আয় উন্নতি হয় না, সেই বাড়িতে সবসময় রোগগ্রস্ততা, সেই বাড়িতে কোনো মানুষ কিন্তু ভালো থাকতে পারে না। এবং এই ধরনের বাড়িতে আমরা দেখা দেখেছি যে সুসাইড করার টেন্ডেন্সি সেই বাড়ির মানুষের কিন্তু বেশি থাকে, এবং সুসাইড যারা করে অনেক অংশেই কিন্তু এই কোণেই কিন্তু আমরা দেখেছি দরজা তাদের থাকে।
তো এই যে বাস্তুর ছোট ছোট বিষয়গুলো আপনাদের আমি বললাম, বলতে গেলে অনুষ্ঠান আরও আরও অনেক বড় হয়ে যাবে, আপনারা সব মাথায় রাখতে পারবেন না। ছোট ছোট করে বলবো, তাহলে কী হবে, আপনারা সব লিখে নিতে পারবেন, সুবিধে হবে। তো এই যে দিকগুলোকে আপনারা ফলো করবেন, ফলো রেখে চলবেন। তারপরে তো আমি রয়েছি, আমার কন্ট্যাক্ট নাম্বার নিচে রয়েছে, আমার কমেন্ট বক্সে আপনারা গিয়ে আরও বেশি জানতে চাইলে ডিটেলস আমাকে জানাবেন। আমি হতে পারে আপনাদের সাথে পার্সোনালি আলাদা করে কথা বললাম, আবার হতে পারে এটাও যে আপনাদের এই বিষয়ে এই সংক্রান্ত আরও কিছু জানার থাকলে সেটা নিয়েও আমি একটা অনুষ্ঠান করলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।